নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি চলে যাব আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে হাফ চামচ মতো চা পাতা দিয়ে দিয়েছি। তো এই যে চায়ের পাতা, চা তো আমরা সকাল সন্ধ্যা চা খেয়ে থাকি, কিন্তু আজ চা আমরা খাবো না, অন্য একটা কাজে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এইবার আমরা কি করব, এই চায়ের জলটাকে ছেঁকে নেব। চায়ের জলটার আমার কিন্তু প্রয়োজন হবে। তো এখানে চায়ের যে জলটা আমি ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে এই যে জলটা, চায়ের যে জলটা পাওয়া গেল, এর মধ্যে মিশিয়ে দেবো আমি কয়েক ফোঁটা সর্ষের তেল। তো সর্ষের তেল আর এই যে চায়ের পাতার একটা ভেজানো যে জল, এই যে একটা মিশ্রণ তৈরি হয়েছে, এটার সাহায্যে বেশ চামচের সাহায্যে ভালো করে আমি এটাকে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা, এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কী কাজে আসবে, এটা কিন্তু দারুণ উপকারে আসবে এই বর্ষার সিজনে। দেখবেন এই বর্ষার সিজন যখনই শুরু হয়, বর্ষার দিনে না আমাদের বাড়িতে যে সমস্ত কাঠের আসবাবপত্র থাকে, যেমন জানলা, দরজা, আমাদের যে পালঙ্কটা থাকে, সেই সমস্ত কিছু কাঠের জিনিস হলেই না দেখবেন তার গ্লেজটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। ফাঙ্গাল যে ফাঙ্গাসগুলো ধরে না, সেগুলো লেগে যায়। তো কি হয় আমি দেখিয়ে দিচ্ছি, এই বর্ষার দিনে কাঠের আসবাবপত্রের মধ্যে ফাঙ্গাস লেগে যায়, ঘুণ ধরে যায়, গ্লেজ নষ্ট হয়ে যায়, অনেক সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো এইভাবে সর্ষের তেল আর চায়ের পাতার যে ভেজানো জল, এটার সাহায্যে যদি কাঠের আসবাবপত্রগুলোকেও সপ্তাহে অন্তত একটাবার মুছে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাঠের আসবাবপত্র দীর্ঘদিন গ্লেজ থাকবে আর কখনো ঘুণ ধরবে না, নষ্ট হবে না। কারণ এর মধ্যে চায়ের পাতার যে জলটা আছে, সেটা কিন্তু আমাদের এই বেডের যে সমস্ত পলিশ করা থাকে, সেই পলিশগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ধরে রাখতে পারবে। আর সর্ষের তেলের কারণে এর মধ্যে ফাঙ্গাস তো লাগবেই না, সঙ্গে ঘুণও লাগবে না। কাঠের আসবাবপত্র কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। অল্প কিছুদিন ব্যবহার করার সঙ্গে সঙ্গে এটা যে খারাপ হয়ে যায়, গ্লেজ নষ্ট হয়ে যায়, ঘুণ ধরে যায়, সেই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু আপনাদের পড়তে হবে না। মাঝে মধ্যেই একটু চায়ের জল আর সর্ষের তেল দুটো মিশ্রণ মিশিয়ে নিয়ে আপনার কাঠের যে সমস্ত দরজা জানলাগুলো আছে, বেড আছে, সমস্ত কিছু এইভাবে একটু মুছে নেবেন, তাহলেই কিন্তু গ্লেজটা ফিরে আসবে। তো এখানে দেখতেই পারছেন দরজাটার মধ্যে কিন্তু মুছে নিচ্ছি, আর বেডের যে ডিজাইনগুলো ছিল সেই ডিজাইনের মধ্যেও আমি মুছে নিয়েছি, সুন্দর পরিষ্কার হয়ে গেছে, গ্লেজও কিন্তু ফিরে এসছে।
আপনারা প্রত্যেকেই কিন্তু বর্ষাকালে এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনাদেরই অনেকটা উপকারে আসবে। তো আমি চলে যাব এখন আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা মেয়েরা শাড়ি পরতে খুব পছন্দ করি। এই যে শাড়িগুলো, বিশেষ করে তো যে সমস্ত ওয়ার্ক করা যে শাড়িগুলো থাকে সে সমস্ত শাড়িগুলো যখন পিন করি, পিন করতে আঁচল করছি কিংবা কুচি করলাম, পিন করতে হয়, সেই পিনের সময় সমস্যা কি হয় যে পিনটার সময় যখনই যে সেফটি পিনটা ঢোকাচ্ছি, দেখা গেল আমরা অনেক দিন আগে অনেকটা সেফটি পিন এনে রেখে দিয়েছি, অনেকটা জং পড়ে যায়। সেই জংযুক্ত সেফটি পিনের সাহায্যে কুচিতে কিন্তু পিনগুলো করা যায় না, অনেকটা সমস্যা হয়, অনেকটা চেপে ঢোকাতে হয়, তখন সুতোতে টান লেগে যায়, নানান সমস্যার সৃষ্টি হয়। তো যখনই দেখবেন সূচ অথবা সেফটি পিনের মধ্যে ধার নেই, তখন আপনারা একটা কাজ করতে পারেন, যার ফলে এই যে ধারটা কম আছে সেই ধারটাও কিন্তু অনেকটা ফিরে আসবে। নিয়ে নেবেন একটা সাবান, যে কোনো সাবান নিয়ে নেবেন, সাবানের মধ্যে সেফটি পিনটাকে বেশ কয়েকবার এইভাবে ঢুকিয়ে নেবেন, তাহলে সাবানের একটা কোটিং এই সেফটি পিনের মধ্যে পড়ে গেল, যার ফলে খুবই স্লিপ হয়ে যাবে। আর জামা কাপড়, শাড়ি, ওড়না যেখানেই পিন করতে হয় না কেন খুব সহজে কিন্তু পিনটা হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন কাপড়ের মধ্যে অনেকটা পর্দা করা কাপড় আছে, এখানে ভাঁজ করা যেহেতু আছে এর মধ্যে দিয়ে আমি কিন্তু সেফটি পিনটাকে বের করে নিলাম। একটু কষ্ট হলো না, অল্প মানে কোনো পরিশ্রমও করতে হলো না, সামান্য একটু কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণ ভালো উপকার পেয়েছি। কারণ এখানে সাবানের মধ্যে সেফটি পিনটা ঢুকে নিলে সেফটি পিনটা না অনেকটা ধারালো হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে, যার ফলে যে কোনো কাপড় খুব সহজেই কিন্তু সেফটি পিনটা ঢুকে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি দেশলাই নিয়ে নিয়েছি। তো দেশলাই তো সাধারণত আগুন ধরানোর কাজে লাগে, আজ কিন্তু আগুন ধরাবো না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো এই যে দেশলাইগুলোকে কি কাজে ব্যবহার করব। তো আমি এখানে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি। তো টিস্যু পেপার, নিউজ পেপার অথবা যে কোনো কাগজ নিতে পারেন। নিয়ে আমি এটাকে কিন্তু যেহেতু বড় আছে টিস্যু পেপারটা, আমি মাঝখান বরাবর কেটে নেব। তো একটা চাকুর সাহায্যে অথবা কাঁচির সাহায্যে এটাকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই যে কাঠিগুলো আছে, মানে দেশলাইয়ের যে কাঠিটা, সেই দেশলাইয়ের কাঠিগুলোকে এই যে টিস্যুর মধ্যে দিয়ে দেবেন। টিস্যুর মধ্যে দিয়ে এটাকে কিন্তু ভাঁজ করতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা কিন্তু ভাঁজটা করে নেবেন। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর এটা খুব সুন্দর একটা ভাঁজ পকেট মতো হয়ে গেল। সেই পকেটের মধ্যে একটা অংশকে ঢুকিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা একদমই খুলবে না, বেশ সেফটিভাবে এর মধ্যে সেট হয়ে থাকবে। তো বন্ধুরা এখন আমরা কি করব, এই কাগজের মধ্যে মুড়ে দেওয়ার কারণে এর মধ্যে বারুদের কিন্তু কোনো স্মেল বাইরে আসবে না। তার জন্য আমাদের একটা কাজ করতে হবে। সেই কাজটা কি, একটা সেফটি পিন নিয়ে এখানে বেশ কয়েকটা ছিদ্র করে দিতে হবে। তো বন্ধুরা বেশ কয়েকটা ছিদ্র করে নিলেন এইভাবে, তাহলে কি হবে, দেশলাইয়ের যে বারুদটা আছে না, সে বারুদের গন্ধটা এই ছিদ্র দিয়ে বাইরে আসতে থাকবে। আমরা অনেক সময় দেখবেন বস্তা বস্তা চাল বাড়িতে কিনে আনি, তখন সেই চালগুলো অনেকটা আনার ফলে সেই চালগুলোর মধ্যে যেখানে রেখে দিই পোকা লাগতে শুরু করে। তো চালের একরকম পোকা আছে, খুবই ক্ষতি করে। চালের মধ্যে একবার এসে গেলে দেখবেন পুরো চাল সাদা সাদা ধুলো ধুলো করে দেয়, এতটা সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো সেই চাল আর খাওয়াও যায় না যদি খুব বেশি পরিমাণে পোকা হয়ে যায়। তো যখনই বেশি করে চাল আনবেন, স্টোর করছেন, এইভাবে দেশলাইয়ের কাঠি চালের মধ্যে রেখে দেবেন, একদম কিন্তু ভুলবেন না, চালের মধ্যে রাখবেন, তাহলেও চালের মধ্যে কখনোই কোনো পোকা লাগবে না। আর যদি আগের থেকে পোকা থেকে থাকে সেগুলোও কিন্তু বারুদের গন্ধে বেরিয়ে যাবে। তো এখানে অনেকটা চাল যদি হয় সেক্ষেত্রে দুটো চারটে পুঁটলি এরকম তৈরি করে নেবেন দেশলাইয়ের, তাহলেই কিন্তু এই যে পোকা, সেই পোকা থেকে রেহাই অবশ্যই পাবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। এখানে আছে আদা। তো আদা বিভিন্ন রেসিপির জন্য আমাদের ব্যবহার হয়। আদা কুচিয়ে ব্যবহার করি, আদা বেটে ব্যবহার করি। তো তার জন্য প্রথমে আদার খোসাটাকে ছাড়াতে হয়। তো আমরা এই আদার খোসাটা কিভাবে ছাড়াই, একটা চাকু, বটি, যে কোনো জিনিসের সাহায্যে আমরা কিন্তু এই খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিই। তো এইভাবে ছাড়াতে গেলে সবথেকে বড় যে প্রবলেমটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আদার খোসার সঙ্গে আদা কিন্তু বেশ কিছুটা পরিমাণ উঠে আসছে। তো এইভাবে যদি আদা নষ্ট হয় তখন কিন্তু অনেকটা সমস্যার ব্যাপার। তাই আমরা চেষ্টা করব আদার যেন খোসা, মানে একদম পাতলা যে খোসাটা ছাড়া ভেতরের কোনো অংশ না নষ্ট হয়। তো চাকু দিয়ে কাটলে, বটি দিয়ে, ছুরি দিয়ে কাটলে কিন্তু অবশ্যই বেশ কিছুটা আদা নষ্ট হবে। তো নিয়ে নেবেন এরকম চামচ, একটু কম দামের যে চামচগুলো হয় না, খুব ধারালো হয়, আর এই ধরার যে জায়গাটা আছে, এই ধারালো যে জায়গাটা দিয়ে এইভাবে খোসাটাকে আছড়ে নেবেন, তাহলেই কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে পাতলা একটা খোসা উঠে আসছে, আদার কিন্তু একটা টুকরো এখান থেকে নষ্ট হচ্ছে না। তো বন্ধুরা এইভাবে কাজটা যদি আপনারাও করতে পারেন তাহলে আপনারাও কিন্তু অনেকটা করে আদা ছাড়িয়ে নিতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে। আপনাদের রেসিপিতে আদা কিন্তু ব্যবহার করতে পারেন। আর তার জন্য অনেক অনেক আদা যখন কাটতে হবে, আদার খোসাটা বটি, চাকু, ছুরি দিয়ে কাটার কোনো দরকার নেই, এভাবে চামচের সাহায্যে ছাড়িয়ে নিলে আদাটা একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।